কদিন আগেই বেড়েছে টাকা, ফের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট আপডেট, খুশিতে গদগদ মহিলারা। গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে নিঃসন্দেহে তার মধ্যে সর্বাধিক চর্চিত একটি হল লক্ষ্মীর ভাণ্ডার। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে দিয়েছিলেন প্রতিশ্রুতি। কথা মতো এ রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডারের। এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এলো বিরাট আপডেট। শুরু থেকেই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন জেনারেল কাস্টের মহিলা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো 1000 টাকা। তবে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়েছে রাজ্য। বর্তমানে এই প্রকল্পের আওতায় মাসে 1000 টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে 1200 টাকা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা মাসের শুরুতে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকেন। জুলাইয়ের ভাতা তো মিলেছে, এবার অগস্ট মাসে কবে টাকা ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে? প্রথম প্রথম প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় লাগছিল। কয়েক মাস আগে পর্যন্তও সেই সমস্যা ছিল। তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর মুশকিল আসান হয়। বর্তমানে সেই টাকা মাসের শুরুর দিকেই গ্রাহকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যায়। 1 তারিখ ছুটির দিন না হলে সেই দিন থেকেই টাকা ঢোকা শুরু হয়ে যায়। অগস্ট মাসের 1 তারিখ বৃহস্পতিবার পড়েছে। ওই দিন কোনো ছুটি না থাকায় সেই দিন থেকে অ্যাকাউন্টে টাকা প্রদান শুরু হয়ে যাবে। সরকারি সূত্র মারফত জানা গিয়েছে, বর্তমানে রাজ্যে প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত 1 এপ্রিল থেকে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। শোনা যাচ্ছে, লোকসভা ভোটে ব্যাপক সাফল্যের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবারও বাড়ানো হতে পারে টাকার পরিমাণ। আগামী দিনে সরকার এই প্রকল্পে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলেও জল্পনা ছড়িয়েছে। তবে যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়।